প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা অনেকেই জানি দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হলেন দেবী কালী। আবার কালী তত্ত্ব অনুসারে মাকে দক্ষিণা কালী কেন বলা হয় বা মায়ের স্বরূপ কৃষ্ণ বর্ণাই বা হলো কি করে, তাই আজ জানব। আমরা কালী মূর্তি যেভাবেই চিন্তা করি না কেন, শ্যামাকালী, মহাকালী, দক্ষিণা কালী সবই এক। মহাকাল সংহিতা অনুসারে আদ্যা কালী দক্ষিণা কালী, মহাকালী আদ্যা কালী, তিনি আবার শ্যামবর্ণা বলেই শ্যামাকালী। দক্ষিণ দিকে যমের অবস্থান, কালীর নামে যম ভয় পলায়ন করে, এই জন্য কালিকা দেবীকে দক্ষিণা বলা হয়। আবার পুরুষ দক্ষিণা অঙ্গ স্বরূপ, দক্ষিণ হাত দিয়ে তার কাজ শুদ্ধ হয়, তাই পুরুষের নাম দক্ষিণ আর প্রকৃতির নাম বামা। যতদিন এই বাম ও দক্ষিণ, স্ত্রী ও পুরুষ সমরূপে অবস্থিত, ততদিন সংসার বন্ধন। বামা শক্তি জাগরিত হয়ে দক্ষিণ শক্তি পুরুষকে জয় করে, তথাপি স্বয়ং দক্ষিণানন্দে নিমগ্ন হন। অর্থাৎ বাম দক্ষিণ উভয় অংশই তার প্রভাবে পরিপূর্ণ হয়ে ওঠে। তখন সেই আনন্দ স্বরূপিণী দেবী জীবকে মুক্তি প্রদান করেন। কালিকা পুরাণে বলা হয়েছে, দেবতারা অসুরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে হিমালয়ে অবস্থিত মাতঙ্গ মুনির আশ্রমে গিয়ে মহামায়া স্তুতি করেন। দেবী তখন মাতঙ্গের স্ত্রী রূপ ধারণ করে দেবতাদের বলেন, তোমরা কার স্তব করছো? ঠিক তখন সেই দেবীর শরীর থেকে এক কৃষ্ণবর্ণা নারী প্রকট হয়ে বলেন, এরা আমার স্তব করছে, আমি দেবী কালী। আবার মার্কণ্ডেয় পুরাণে আছে, শুম্ভ নিশুম্ভের অত্যাচারে দেবতারা হিমালয়ে গিয়ে মহামায়া স্তব করেন। তখন গৌরীর দেহ থেকে কৌশিকী আবির্ভূত হন। কৌশিকী গৌরীর দেহ থেকে পৃথক হওয়া মাত্রই তিনি কৃষ্ণবর্ণা হয়ে যান। তখন তাকে কালী রূপে স্তব স্তুতি করেন দেবতারা। কালী সদা কৃষ্ণবর্ণা। কামাখ্যাতন্ত্রে আছে, কৃষ্ণবর্ণা সদা কালী আগম জ্যোতি নির্ণয়। অর্থাৎ শ্বেত পিতাদি বর্ণ যেমন কৃষ্ণবর্ণে বিলীন হয়ে যায়, তেমনি সর্বভূত কালীর মধ্যে প্রবেশ করে বিলীন হয়ে যায়। শ্বেত পদাদিকো বর্ণে যথা কৃষ্ণে বিলীয়তে প্রবেশন্তি তথা কল্যাণ সর্বভূতানি শৈলজে।